السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে পুনরায় আরেকটি জুমা আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে কিছু কথা বলার শোনার তৌফিক দিচ্ছেন, বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রেরণ করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, রমজান চলে গেল। রমজানের পর আমাদের কিছু করণীয় থাকে। রমজানে আমরা খুব আমল করলাম, তাহাজ্জুদ করলাম, নফল ইবাদত করলাম, অতিরিক্ত নফল নামাজ পড়েছি, আল কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি। তাই বলে এই না যে রমজান শেষ আমার আমলও শেষ, এমন না। বরং রমজান হচ্ছে অর্জনের মাস। আমি রমজানে যা অর্জন করলাম, যতটুকু তাকওয়া অর্জন করলাম, আল্লাহর ভয় অর্জন করলাম, অতটুকু দিয়ে আমাকে বাকি 11 মাস চলতে হবে। এটাই হচ্ছে রমজানের শিক্ষা। গাড়ির যেমন তেল শেষ হয়ে গেলে একটা স্টেশনে গিয়ে 1 ঘন্টা পর্যন্ত তেল নেয়, তেল নিয়ে আবার সে চলতে থাকে, তেলটা যতক্ষণ থাকে। রমজানটা হলো মমিনের তেল নেওয়ার মতো, যে 11 মাস আমার কাজ করতে করতে অনেক গুনাহ হয়ে গেছে, অন্তরে অনেক দাগ পড়ে গেছে। রমজান মাস আমি আল্লাহর ভয়ে রোজা রাখবো, সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকবো, তাকওয়া অর্জন করব। যতটুকু তাকওয়া এই এক মাস অর্জন করলাম, এই এক মাসের অর্জন দিয়ে আমাকে বাকি 11 মাস চলতে হবে। এটাই হচ্ছে মুমিনের কাজ। বরং এমন না যে রমজান খুব আমল করলাম, রমজান শেষ, আমার আমল শেষ, এমন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুহাম্মদ 33 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ও আমার ঈমান, ও আমার মুমিন বান্দারা শুনো, তোমরা একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য প্রকাশ করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম অনুযায়ী চলো, এবং তোমরা যেই সমস্ত ভালো কাজগুলি করেছো, নেক কাজ করেছো, ভালো কাজ করেছো, নেক কাজ করেছো, তাকওয়া অর্জন করেছো, নিজের গুনাহের কারণে, অন্য কোনো আমলের কারণে, শিরকের কারণে, অনইসলামিক কাজের কারণে তোমাদের ওই আমলগুলাকে ধ্বংস করে দিও না। আমি যা অর্জন করলাম রমজান মাসে, রমজান মাস চলে গেল, এখন আমি অন্যান্য গুনাহের কাজ করে শিরকি কাজে লিপ্ত হয়ে আমার এই রমজানের কষ্টে অর্জিত এই আমলগুলা যেন ধ্বংস না হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন।
যে তোমাদের আমলগুলাকে তোমরা ধ্বংস করে দিও না। মক্কায় একজন মহিলা ছিল, নাম হলো খারকা। মহিলার নাম কি বলেন? এটা আওয়াজ করে বলেন, মহিলার নাম কি? খারকা। কি নাম? খারকা। এই মহিলা মক্কায় সারাদিন অনেকগুলি সুতা নিয়ে সুতা পাকাইতো, জামা কাপড় তৈরির জন্য, বিভিন্ন কাজের জন্য সুতা নিয়ে কি করতো? পাকাইতো। কিন্তু সন্ধ্যা যখন হয়ে যেত, এই মহিলা আবার এই পাকানো সুতাগুলিকে আবার খুলে ফেলত অথবা কেটে টুকরা টুকরা করে ফেলত। তা মহিলার সারাদিন যে কষ্ট করছে, কষ্ট করে যে কাজটা করলো, এই কাজের কোনো ফল পাইছে বলেন? সন্ধ্যায় এসে ধ্বংস করে দিয়েছে না? এই মহিলার কাজের কারণে মক্কায় এমন প্রসিদ্ধি অর্জন করেছে যে কোনো মানুষ যদি ভালো কাজ করে আবার খারাপ কাজ করে ফেলে, তখন মানুষ উদাহরণ দেয়, কিরে তুই তো খারকা মহিলার মতো হয়ে গেছে। আচ্ছা, আমরা কেউ একজন খারাপ কাজ করলে উদাহরণ দেয় না, তুই তো অমুকের মতো হয়ে গেলি। এই মক্কা এমন প্রসিদ্ধি অর্জন করছে এই মহিলা, কেউ খারাপ কাজ ভালো কাজ করে আবার খারাপ কাজ করলে তাকে সবাই মিলে বলতো তুমি তো খারকা মহিলার মতো হয়ে গেছে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আমাকে আপনাকে এই উদাহরণটা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছে। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। ও আমার মুমিন বান্দারা শোনো, মক্কায় ওই যেই মহিলা সারাদিন সুতাগুলিকে পাকাইতো কোনো কাপড় বুননের জন্য, কিন্তু সন্ধ্যায় এসে ওই সুতার পাকগুলি আবার খুলে ফেলতো, কেটে টুকরা টুকরা করে ফেলতো। তোমরা ওই মহিলার মতো হয়ে যেও না। তোমরা সারাটা রমজান খুব কষ্ট করে রোজা রেখেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থেকেছো, পাপ কাজ থেকে বিরত থেকেছো। তোমরা যেই ভালো কিছু অর্জন করেছো, তাকওয়া অর্জন করেছো, রমজান মাস শেষ, এখন অন্যায় কাজ করে তোমাদের ওই আমলগুলো ওই মহিলার মতো ধ্বংস করে দিও না। কে বলছেন? আল্লাহ। তোমরা ওই মহিলার মতো হয়ে যেও না। সারাদিন রশি পাকাইলো, সন্ধ্যায় এসে রশিগুলো আবার খুলে ফেললো, তো ওই মহিলার ওই রশি পাকানোর দ্বারা কোনো ফায়দা হলো না। ঠিক তোমরাও রমজান মাসে অনেক আমল করলে, অনেক নফল নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে, তাহাজ্জুদ নামাজ পড়লে, অনেক নেক অর্জন হয়েছে। এখন রমজান শেষ, আবার আগের মতো পাপ কাজে লিপ্ত হয়ে গেলে, শিরকি কাজে লিপ্ত হয়ে গেলে, তাহলে তুমি মনে করো ওই মহিলার মতো রমজানে তোমার আমলও কোনো কাজে আসবে না। দোস্ত, খুব সতর্ক থাকতে হবে, আমাদের কষ্ট অর্জিত এই আমলগুলি যেন নষ্ট না হয়ে যায়।
এখন এই আমলগুলি কিভাবে নষ্ট হয়, এই আমলগুলো কিভাবে নষ্ট হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলি উদাহরণ দিয়েছেন যে ভালো আমলগুলি কিভাবে নষ্ট হয়ে যায়। তার মধ্যে অন্যতম হলো শিরক করা। কি করা বলেন? শিরক করা। কেউ যদি শিরক করে, আল্লাহর সাথে শিরক করে, তার পিছনের যত আমল আছে, ভালো কাজ আছে, সবগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ জোরে বলেন না। তাহলে শিরকের মধ্যে যাওয়া যাবে? কোনো কাজে যাওয়ার আগে 10 বার ভাবতে হবে, প্রয়োজন 100 বার ভাবতে হবে। আমি যে অনুষ্ঠানে যাচ্ছি, যে কর্মের মধ্যে যাচ্ছি, যে কাজে যাচ্ছি, যেখানেই যাচ্ছি, ওখানে শিরিকের কোনো ছোঁয়া আছে কিনা, যদি থাকে আমাকে 1000 হাত দূরে থাকতে হবে। শুধু 100 হাত না, কয় হাজার হাত? 1000 হাত দূরে থাকতে হবে। কারণ আল্লাহ রাসূল বলছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাকে আল্লাহর সাথে তুমি শিরিক করো না, যদিও তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। কারণ আগুন দিয়ে জ্বালাই দিলে আমি মরে যাব, কিন্তু আমার ইমানটা তো থাকবে। কিন্তু আমি যদি শিরিক করি, আমার আখের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। শিরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরক না করার ব্যাপারে সূরাতুজ জুমারের 65 নং আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় মাহবুব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলছেন, ও আমার নবী, আপনাকে আমি যেভাবে আপনার উপর ওহী নাজিল করি, আপনার পূর্ববর্তী যত উম্মত, যত নবী রাসূল চলে গিয়েছেন, আমি তাদের উপর ওহী নাজিল করেছি। তবে আপনি আমার সবচাইতে প্রিয় বন্ধু, প্রিয় রাসূল, প্রিয় নবী, আপনাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। এত সত্ত্বেও ও নবী আপনি সতর্ক থাকবেন, কোনোভাবেই যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনোভাবেই কোনো আমলে যেন শিরিক হয়ে না যায়। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, ও নবী কোনোভাবেই যদি আমি আল্লাহর সাথে আপনি শিরিক করে ফেলেন, আমি আল্লাহর সাথে আপনি শিরিক করে ফেলেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার অতীতের সমস্ত ভালো কাজের যে সওয়াব পেয়েছেন, সমস্ত আমলগুলি, সমস্ত সওয়াবগুলি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনাকে বাঁচানোর মতো আর কেউ থাকবে না। কে বলছেন বলেন? আল্লাহ বলছেন। কাকে বলছেন? নবীকে। কোন নবী? শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন তার প্রিয় মাহবুবকে, প্রিয় নবীকে। আমি আর আপনি কি বস্তু? এত প্রিয় বন্ধু, তাকে বলছেন আপনি যদি শিরক করেন আপনার সমস্ত আমল আমি ধ্বংস করে দেব।
এত বড় একটা জঘন্য কাজ, এত বড় একটা মারাত্মক পাপ। সুতরাং বুঝে না বুঝে কখনো ওই শিরকের কাজে পা বাড়াবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করেন, বলে আমিন। সুতরাং কোনো কাজে যাওয়ার আগে আমরা বারবার ভাববো, 100 বার ভাববো, আলেম ওলামাদের সাথে পরামর্শ করব, এই কাজটা আমি করব কিনা, এই কাজের মধ্যে শিরকের কোনো ছোঁয়া আছে কিনা। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপর আর কি কাজ কি করলে আমাদের অতীতের আমলগুলো ধ্বংস হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফ 175 ও 76 নং আয়াতের মধ্যে একটা সুন্দর একটা কাহিনী তুলে ধরে যে কি করলে অতীতের আমলগুলা ধ্বংস হয়ে যায়। যে যদি কেউ যুগের আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, হকের বিরুদ্ধে আওয়াজ তুলে, হক কথার বিরুদ্ধে আওয়াজ তোলে বা মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা শপথ করে, শপথ করে আবার ভঙ্গ করে, তো আল্লাহ বলেন যে আমি এইরকম কাজ যদি কেউ করে তাহলে আমি তার অতীতের সমস্ত আমলগুলা ধ্বংস করে দেব। নাউজুবিল্লাহ বলে। বনি ইসরায়েলদের মধ্যে একজন লোক ছিল, আমলওয়ালা লোক, অনেক বড় আলেম, নাম হলো বালআম ইবনে বাউর। বালআম ইবনে বাউর। এই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই দোয়াই করতো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াই কবুল করতেন। এত বড় একজন বুজুর্গ লোক ছিল যে উনি আল্লাহর কাছে যেই দোয়া করতেন আল্লাহ সেই দোয়াই কবুল করতেন। তো উনার এলাকার মধ্যে যে সমস্ত লোক রয়েছে, এই সমস্ত লোকের বিরুদ্ধে মুসা আলাইহিস সালাম আসবেন এই এলাকার মধ্যে যুদ্ধ করার জন্য। এরা ইসলাম গ্রহণ করে না, মুসা আলাইহিস সালামকে মানে না বিধায় আল্লাহর হুকুম অনুযায়ী মুসা আলাইহিস সালাম এই এলাকার মধ্যে আসবেন। এখন এই এলাকার মানুষ ওই লোকের কাছে আসলো যে আপনি যে দোয়াই করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তো সেই দোয়াই কবুল করে নেন, সুতরাং মুসা আলাইহিস সালাম আমাদের এলাকায় আসবে, আর আমাদের এলাকায় যদি আসে আমাদের সবাইকে মেরে ফেলবে, ধ্বংস করে ফেলবে। আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে মুসা আলাইহিস সালাম আসতে না পারে, ধ্বংস হয়ে যায়। এখন বালাম বলছে, উনি আল্লাহর কাছে পাহাড়ের উপরে গিয়ে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমার এলাকার মানুষ তো মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করতে বলে, আমি কি করব? আল্লাহ বলছে খবরদার, উনি যুগের নবী, উনি হলো যুগের নবী এবং শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবী, উনার বিরুদ্ধে তুমি অ্যাকশন নিতে যেও না, তোমার সব ধ্বংস হয়ে যাবে, তুমি শেষ হয়ে যাইবা। কিন্তু এলাকার মানুষের পীড়াপিড়িতে, নেতা খেতার পীড়াপিড়িতে তারপরে উনি রাজি হচ্ছে না যে না, এটা করা সম্ভব না, এটা করা যাবে না, কারণ ওনার বিরুদ্ধে আমি যদি অ্যাকশন নিতে যাই, আল্লাহর কাছে দোয়া করতে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেই ধ্বংস করে দিবেন। এরপরে যাই হোক, বিভিন্ন ছলে বলে কৌশলে এলাকার মানুষ তার বউকে ধরে যে আপনি যে করে হোক আপনার স্বামীকে বুঝান, আমরা এত এত সম্পদ দেবো আপনাকে, এত এত অর্ডার ধন সম্পদ দেবো, টাকা পয়সা দিব, হ্যাঁ একটু বুঝান, যাতে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে একটু দোয়া করে আল্লাহর কাছে যে মুসা আলাইহিস সালাম যেন ধ্বংস হয়ে যায়। কার বিরুদ্ধে তো বদদোয়া করবে বলেন? মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, যুগের শ্রেষ্ঠ নবীর বিরুদ্ধে। যাই হোক, অতঃপর বউয়ের প্ররোচনায় পড়ে বালাম ইবনে বাউর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ আসতে বলেন। দোয়াটা করতে দেরি, বালাম ইবনে বাউরের জিহ্বাটা এক হাত বের হইতে দেরি হয় নাই, কুকুরের মতো হয়ে গেছে। গ্রীষ্মকালে প্রচন্ড গরমের কারণে কুকুরের জিহ্বা যেভাবে বের হয়ে যায়, বালাম ইবনে বাউরের জিহ্বাটা ঠিক এইভাবে বের হয়ে গেছে এবং মরণ পর্যন্ত তার জিহ্বাটা এইভাবে ছিল। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাহিনীটা সূরাতুল আরাফের মধ্যে তুলে ধরেছেন। বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআ আল্লাযী আতাইনা ওয়াতলু আলাইহিম নাবাআ আল্লাযী আতাইনাহু ফানসালাখা মিনহা ফাতবাহু শাইতান। ও নবী, ও নবী, আপনি বনি ইসরাইলের ওই ব্যক্তির ঘটনাটা আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যেন কখনো কখনো কোনোভাবেই যুগের শ্রেষ্ঠ মানুষ, যুগের শ্রেষ্ঠ আলেম ওলামা, যুগের শ্রেষ্ঠ যুগের নবীদের বিরুদ্ধে যেন হক কথা না বলে, হকের বিরুদ্ধে যেন কথা না বলে, মিথ্যা কথা যেন না বলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে। যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীদের বিরুদ্ধে কথা বলে, যুগের আলেমের বিরুদ্ধে কথা বলে, যুগের আলেমদের উপর চোখ রাঙিয়ে কথা বলে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার অর্জিত সমস্ত নেক আমলগুলা ধ্বংস করে দেব। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন যে ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া। এই লোকটাকে, এই বালাম ইবনে বাউরকে আমি এত এত মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি, সে যেই দোয়াই করতো আমি সেই দোয়াই কবুল করতাম। সে যদি আমার পথে চলতো, আমি যা দিয়েছি তার উপর সন্তুষ্ট থাকতো, তাকে আমি দুনিয়ারও শ্রেষ্ঠত্ব দান করতাম। কিন্তু সে শয়তানকে অনুসরণ করেছে, শয়তানকে অনুসরণ করে যুগের নবীর বিরুদ্ধে অ্যাকশন নিতে গিয়েছে, যার কারণে আমি তার জীবনের সমস্ত আমলগুলা ধ্বংস করে দিলাম। সুতরাং বোঝা গেল যে যুগের আলেমরা যেই কথা বলবে, যেই সব হক কথা বলবে, এই হক কথার বিরুদ্ধে কোনো স্লোগান তোলা যাবে না। এখন নবীরা জীবিত নাই, কিন্তু নবীদের ওয়ারিস আল উলামা আম্বিয়া, নবীদের ওয়ারিস কে বলেন? আলেম ওলামা। নবীদের ওয়ারিস কে? আলেম ওলামারা। সুতরাং নবীরা জীবিত নাই, কিন্তু নবীদের ওয়ারিস জীবিত আছে। নবীর ওয়ারিসরা আলেম ওলামারা যেটাকে মিথ্যা বলবে ওটাকে মিথ্যা বলতে হবে, যেটাকে হারাম বলবে ওটাকে হারাম বলতে হবে, যেটাকে শিরকের কাজ বলবে ওটাকে শিরকের কাজ মেনে নিতে হবে। আলেম ওলামাদের মুখের বিরুদ্ধে, কথার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। যদি বলি, আমার আর আপনার যাবতীয় সমস্ত আমল যা আমি আর আপনি অর্জন করলাম সব কিছু ধ্বংস করে দিবেন কে? আল্লাহ। সুতরাং সাবধান, সুতরাং সতর্ক থাকতে হবে। আলেম ওলামারা যা বলে তা মেনে নিতে হবে, বুঝে আসুক আর না আসুক। বুঝে আসলে তো আলহামদুলিল্লাহ, না বুঝে আসলে চুপ থাকবো, বুঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো না আমরা? এই দুইটা কাজ আমরা করব। এক কি শিখলাম? যে আমাদের অতীত আমলগুলো যেন ধ্বংস না হয়, কোনোভাবেই আমরা শিরিকের কাছে যাব না। দ্বিতীয় কাজ হলো আলেম ওলামাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না। ইদানিং দেখা যায় ফেসবুকে যখন বাহাস হয়, দুই আলেম মিলে তর্ক বিতর্ক হয়, একটা বিষয় নিয়ে, মাসালা নিয়ে বাহাস হয়। এখন দুই আলেমের পক্ষের লোক আছে না বলেন? হ্যাঁ, দুই পক্ষের লোকই তো বাংলাদেশের মধ্যে আছে না? হ্যাঁ, এই দুইজন বাহাস করে, কিন্তু এদের পক্ষের বিপক্ষের যে লোকগুলা আছে, আমরা কি করি? ফেসবুকের মধ্যে ঝড় তুলি। মনে করেন রহিম ও করিম দুইজনে তর্ক লাগছে, বাহাস করতেছে কোনো একটা মাসালা নিয়ে। এখন আমি যদি করিমের পক্ষ হই, তাহলে ইচ্ছা মতো রহিমকে ধুয়ে ফেলি যে আজকে রহিম ইচ্ছা মতো পানি খাইয়ে দিল রহিমকে। বলি না বলেন না? যদি আলেম আলেম কোনো মাসালা নিয়ে বাহাস করে, তর্ক বিতর্ক করে, আমরা চুপ থাকবো। আমরা দেখব সেখান থেকে কোনো ফায়দা আমরা অর্জন করতে পারি কিনা। কখনো দুই আলেমের এক আলেমের পক্ষ নিয়ে অন্য আলেমকে আমরা গালিগালাজ করব না, কারণ সে যে আমল, সে যে বাহাস করতেছে, এটা কোন বিষয়ে? ইসলামের একটা মাসালা নিয়ে আলোচনা করতেছে। সুতরাং আমরা চুপ থাকবো, পারবো না ইনশাআল্লাহ? কখনো কোনো আলেমকে গালিগালাজ করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে হেফাজত করুন, বলে আমিন। প্রিয় উপস্থিতি, এই দুই কাজ থেকে আমরা বিরত থাকবো। আর কতগুলা কাজ হলো, আমরা যা রমজানের মধ্যে অর্জন করছি এই কাজগুলো যেন আমাদের ছুটে না যায়। দেখেন, রমজানে আমরা শত কষ্ট হলেও নামাজটা পাঁচ ওয়াক্ত পড়েছি না বলেন? নামাজ কি পাঁচ ওয়াক্ত মিস দিয়েছি? এই রমজানটা চলে গেছে, আমাদেরকে এখন নামাজ মাফ বলেন, নামাজ মাফ হয়ে গেছে? নামাজ তো মাফ হয় নাই। রমজানেও নামাজ ফরজ ছিল, রমজানের পরেও নামাজ ফরজ ছিল, ফরজ। সুতরাং রমজানে আমি যেভাবে আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, রমজানের পরেও এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। পারবো না? কে কে আমরা রমজানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, একটু হাত তুলে দেখাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করার তৌফিক দেন, বলে আমিন। প্রিয় দোস্ত, রমজানে আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে ভোর রাতে উঠা। ভোর রাতে উঠে সেহারি খেতে হয়। আবার অনেকে আছে আমরা তাহাজ্জুদ নামাজ পড়েছি, ঠিক না বলেন? একটা অভ্যাস হয়ে গেছে, ইচ্ছায় অনিচ্ছায় আমরা যারা রোজা রেখেছি আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে ভোর রাতে উঠা, ঠিক না? তাহাজ্জুদ নামাজ পড়েছি, অনেকে কোরআন তেলাওয়াত করেছি, ভোর রাতে উঠে অন্তত পক্ষে সাহারি খেয়েছি, খেয়েছি না? আমাদের ভোর রাতে উঠার একটা অভ্যাস হয়ে গিয়েছে। ভাই, এই অভ্যাসটা অনেক ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন ভোর রাতে এই অভ্যাসটা করানোর জন্য রমজান মাসটা আমাকে আপনাকে হাদিয়া দিয়েছেন। সুতরাং রমজান মাস চলে গেছে, এই অভ্যাসটা যেন আমার আর আপনার শেষ হয়ে না যায়। রমজান মাসে আমি আর আপনি ভোর রাতে উঠার জন্য যেভাবে মোবাইলের মধ্যে রিংটং দিয়েছি, বিভিন্নভাবে উপায় গ্রহণ করেছি, যে করে হোক সাহারি যেন মিস না হয়, রোজা যেন মিস না হয়, ভোর রাতে বিভিন্ন উপায়ে আমরা উঠার চেষ্টা করেছি। আমি ওই যে ভোর রাতে আমার মোবাইলের মধ্যে যে রিংটনটা দিয়ে রেখেছি ভোর রাতে উঠার জন্য, এই রিংটনটা যেন আমার বাকি 11 মাস বন্ধ না হয়। পারবো না আমরা ইনশাল্লাহ? ওই ভোর রাতের ওই রিংটনটা আমরা 11 মাস দিয়ে রাখতে পারবো না ইনশাল্লাহ? অন্তত পক্ষে যদি ভোর রাতে তাহাজ্জুদ নামাজটাও না পড়তে পারি, অন্তত পক্ষে ফজরের নামাজটা যেন মিস না হয়, ফজরের নামাজটা যেন মিস না হয়। রমজান আমাকে এটাই শিখায় যে ভোর রাতে আমি উঠলাম কিসের জন্য? আল্লাহকে ভয় করে সাহারি খাওয়ার জন্য, ফজরের নামাজটা পড়ার জন্য, ঠিক না? এই ভয়টা যেন আমার চলে না যায়, এই অভ্যাস, এই প্র্যাকটিসটা যেন আমার নষ্ট না হয়ে যায়। আমরা পারবো না ইনশাল্লাহ? কারা কারা ফজরের নামাজ মিস করবো না একটু হাত তুলে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ফজরের নামাজের জন্য বিশেষভাবে কবুল করে নিক, বলি আমিন। প্রিয় দোস্ত, এই কতগুলো কাজ আমরা বেশি বেশি করব। আরেকটা কাজ আমরা রমজান মাসে খুব করেছি, সেটা হচ্ছে আল কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, ঠিক না বলেন? হ্যাঁ, যারা কোরআন শরীফ পড়তেও পারে না তারাও অন্তত পক্ষে চেষ্টা করেছি যে রমজান মাসে দুই এক পারা পড়ার, একটা সূরা তেলাওয়াত করার, ঠিক না বলেন? আবার অনেকে আমরা কষ্ট করে তারাবির নামাজ পড়েছি। রমজানের 30টা রোজা আমরা ইমামের পেছনে দাঁড়িয়ে খতমে তারাবি পড়েছি, আলহামদুলিল্লাহ। আমার এই যে একটা অভ্যাস, কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা, আল কোরআনুল কারীমের তেলাওয়াত করা, এই যে রমজান মাসে আমার যে অভ্যাসটা তৈরি হলো, আমার এই অভ্যাসটা যেন শেষ না হয়ে যায় দোস্ত, আমার এই অভ্যাসটা যেন নষ্ট না হয়ে যায়। রমজান মাসে আমি আল কোরআনুল কারীমটা তেলাওয়াত করলাম, রমজান মাস শেষ, কোরআনের মধ্যে গিলাফ লাগিয়ে আবার তাকের মধ্যে কোরআনটা বাকি 11 মাসের জন্য রেখে দিলাম, এরকম যেন হয়ে না যায়। এরকম যদি হয়ে যায়, আমি রমজানেও বলেছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আর আপনার বিপক্ষে সাক্ষী দিবেন। আল্লাহ রসুল আমার আর আপনার বিপক্ষে সাক্ষী দিবেন। সেটা কি?
সূরা ফুরকান 33 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি আল কোরআনুল কারীমের তেলাওয়াত না করে, কেউ যদি আল কোরআনুল কারীমের তেলাওয়াত না করে, কিয়ামতের দিন আল্লাহর রাসূল স্বয়ং তার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আল্লাহ, আমার এই উম্মতগুলা রমজান মাসে আমার আপনার এই কোরআনটাকে তেলাওয়াত করেছে, রমজান মাসে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছে, রমজান মাসটা যখন চলে গেল বাকি 11 মাস কোরআনুল কারীমের মধ্যে গিলাফ লাগিয়ে আল কোরআনুল কারীমটাকে তাকের মধ্যে সাজায় রাখছে। আমার এই উম্মতগুলা আপনার এই কোরআনকে পরিত্যক্ত হিসেবে গ্রহণ করেছে, কোরআনটাকে দামি মনে করে নাই, কোরআনটাকে তেলাওয়াত করে নাই, কোরআনটাকে তাকের উপর সাজাই রাখছে, শুধু একটা মাস রমজান তেলাওয়াত করেছে। আমি আজ তাদের বিরুদ্ধে আপনার পক্ষে আপনার কাছে নালিশ করতেছি, আপনি তাদের বিপক্ষে পদক্ষেপ নেন। নাউজুবিল্লাহ। রাসূল যদি আমার আর আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আল্লাহর কাছে নালিশ করে, আমার আর আপনার বাঁচার উপায় থাকবে বলেন? বাঁচার উপায় থাকবে? সুতরাং এই কোরআনটাকে ভুলে যাওয়া যাবে না। রমজান মাস যেভাবে কোরআনটাকে মহব্বত করেছি, কোরআনের তেলাওয়াত শুনেছি, কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, বাকি 11 মাসও আমাকে আপনাকে দৈনিক কিছু পরিমাণ হলেও আল কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে। কমপক্ষে দৈনিক এক পৃষ্ঠা তেলাওয়াত করি, কমপক্ষে এক পৃষ্ঠা দেখে দেখে একটু তেলাওয়াত করি। আমার মালিকের কালাম, আমাকে সৃষ্টি করেছেন কে বলেন? এ কুল কায়নাতের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক কে? আমার ওই মালিকের কালাম, আমার ওই মালিকের কথা, আমার ওই মালিকের বাণী। এটা আমি একটু মহব্বত নিয়ে বাকি 11 মাস প্রতিদিন সকালবেলায় সন্ধ্যাবেলায় একটু কোরআনটা খুলি, একটা পৃষ্ঠা পড়ি, কয়েকটা আয়াত তেলাওয়াত করি, ছোট ছোট সূরাগুলি একটু তেলাওয়াত করি। আমি যদি আল কোরআনুল কারীমকে মহব্বত করি তাহলে আমাকে মহব্বত করবেন কে বলেন? আল কোরআনুল কারীমের যদি যত্ন নেই তাহলে আমার যত্ন নেবেন কে? আল্লাহ। আমরা পারবো না বাকি 11 মাস ইনশাল্লাহ কে কে আল কোরআনুল কারীমের তেলাওয়াত প্রতিদিন কিছু পরিমাণ হলেও করব, কে কে করবো ইনশাল্লাহ হাত তুলে দেখাই। যারা তেলাওয়াত করতে পারে না তারাও অন্তত পক্ষে কোরআনুল কারীমটা খুলে একটু চুম্বন করব যে মাওলা তোমার কালাম, তোমার কালাম তেলাওয়াত করার কথা, তেলাওয়াত করতে পারি না, একটু চুমু দিলাম, তাও আমাকে তুমি মাফ করে দাও। মাফ করতে পারেন না আল্লাহ বলেন? ইনশাল্লাহ আমরা বাকি 11 মাস যে কথাগুলো, যে আলোচনাগুলি করলাম, এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।